নমস্কার, আমি ডাক্তার তুর্না ত্রিবেণী মিথিলা, বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘ জরা বিজ্ঞান প্রতিষ্ঠান থেকে বলছি, জেরিয়াট্রিক মেডিসিন বিশেষজ্ঞ। আমি এর আগেও আপনাদের সাথে ছিলাম, আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। সবাইকে বসন্তের শুভেচ্ছা। আমি এর আগে আলোচনা করেছিলাম আপনাদের সাথে মেয়েদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন এবং তাদের কী কী সিমটম হতে পারে, তাদের কী কী সাইন হতে পারে, আমরা সাধারণ ট্রিটমেন্ট হিসেবে তাদেরকে কী প্রোভাইড করে থাকি অথবা প্রতিরোধ হিসেবে আমি তাদেরকে কী কী দিয়ে থাকি, এটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এবার হচ্ছে আমি আপনাদের কাছে সবচেয়ে মজার একটা ব্যাপার নিয়ে আলোচনা করবো যে অনেকে শীতকাল অলরেডি প্রায় শেষের পথে, তাই না? শীতকালে অনেকের মাথাতেই হচ্ছে একটা অ্যালার্জিজনিত সমস্যা দেখা গিয়েছে, বিশেষ করে মেয়েদের দেখা গেল হচ্ছে তাদের চামড়া উঠে যাচ্ছে অথবা হচ্ছে স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে বা অনেক বেশি শুষ্ক হয়ে গেছে, রুক্ষ হয়ে গেছে। এবং সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে তারা শ্যাম্পু করার পরেও বা তেল দেওয়ার পরেও তারা দেখতে পাচ্ছে যে মাথার ঠিক তালুতে তারা ফুসকুড়ির মতো দেখতে পাচ্ছে, মানে যেটাকে হচ্ছে অনেকটা হচ্ছে তারা বলছে যে খুশকি। এবং এরকম যখন অনেক পেশেন্ট আমার কাছে এসে থাকে তখন হচ্ছে আমি তাদের কিছু টেস্ট দিয়ে থাকি, স্কিন অ্যালার্জি বা অথবা হাইপার সেন্সিটিভ কিছু টেস্ট দিয়ে থাকি, সেরাম ইমিউনোগ্লোবুলিন ই টেস্টটাও দিয়ে থাকি, তার সাথে আমি টোটাল ব্লাড কাউন্ট করি এবং তাতে সাধারণত আমি কনফার্ম ডায়াগনোসড হয়ে যাই যে তার কি সোরিয়াসিস নাকি খুশকিজনিত সমস্যা নাকি অন্য কোনো প্রবলেম হতে পারে স্কিনে। এটা সাধারণত শুষ্ক ত্বক অনেক বেশি হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই যে শীতকালের শুষ্কতা বা এত বেশি রুক্ষতা, এটা প্রতিরোধ করার জন্য আসলে আমাদের কি করা যেতে পারে বা আমাদের কি করণীয়। আমি সবসময় হচ্ছে আপনাদেরকে বলে থাকি যে হাইড্রোথেরাপির উপরে আসলে অন্য কোনো থেরাপি নেই। হাইড্রোথেরাপি হচ্ছে যত বেশি হচ্ছে আমার শরীর পানির চাহিদা চাইবে ঠিক ততটুকুই কিন্তু আমাকে পানির চাহিদাটা মাত্রা পূরণ করতে হবে। আমি যদি সেই অনুযায়ী আমার শরীরে পানির চাহিদা পূরণ করতে না পারি তাহলে কিন্তু আমার রুক্ষতা, শুষ্কতা, আমার শরীরও কিন্তু শুষ্ক হয়ে যাবে, যার জন্য দেখা গেলো আমার চামড়া উঠে যাচ্ছে বা আমার খুবই খারাপ লাগছে, আমার ডিহাইড্রেশন দেখা দিচ্ছে, আমার জিহ্বা হঠাৎ করে হচ্ছে আপনার আটকে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না। এটা ছাড়াও তো স্কিনের সমস্যা তো আছেই, শুষ্কতা, রুক্ষতা বা স্কিনে হচ্ছে অ্যাকনি হতে পারে। আমরা সাধারণত মনে করি যে বাইরে ধুলোবালি থেকে বা অ্যাকনিটা হয়ে থাকে, কিন্তু আসলে না, ডিহাইড্রেশন থেকেও কিন্তু আমার অ্যাকনি হতে পারে। এটা ছাড়াও দেখা গেল হচ্ছে তালুতে যে চুলকানি হচ্ছে আমাদের, এটা কিন্তু রুক্ষতা থেকে হচ্ছে, শুষ্কতা থেকে হচ্ছে। অনেকে দেখা গেলো যে নারকেল তেলের অ্যালার্জি আছে, যাদের নারকেল তেল অ্যালার্জি আছে বা যারা নারকেল তেল ব্যবহার করতে ভয় পাচ্ছেন বা তারা মনে করেন যে তারা অলিভ অয়েল ইউজ করতে পারেন ইচ্ছা করলে, বাজারে বিভিন্ন দামি ব্র্যান্ডের অলিভ অয়েল আছে। তবে এটা ঠিক যে অলিভ অয়েল চেনার জন্য হচ্ছে আপনাদেরকে আসলেই ভালো কোনো জায়গায় যেতে হবে। তখন মাথার মধ্যে জাস্ট কিছুক্ষণ half an hour olive oil ইউজটা করে তারপর আমি যদি শ্যাম্পু করে নিই তাহলে কিন্তু ডিহাইড্রেশন বা দেখা গেলো যে আমার চুলের যে পুষ্টি, ওটা পুষ্টিটাও পাচ্ছে, অলিভ অয়েল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই পাচ্ছে, ডি পাচ্ছে, সিও পাচ্ছে সেটা। এটা ছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে। আমার শীতকাল প্রায় চলে যাচ্ছে, কিন্তু শীতকালীন সবজি, ফল বা মৌসুমি ফল আমরা যেটা বলে থাকি সেটার কিন্তু কোনো অভাব ছিল না। তো এখন এই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে যে ডাবের সিজন চলে আসছে, আমাদের প্রচুর পরিমাণে ডাবের পানি ব্যবহার করতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে, আমলকি খেতে হবে। আমলকি কিন্তু চুলের জন্য খুবই ভালো। আমলকি, কমলা, মালটা, মানে যেগুলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার, সেগুলো আমি যত যত খাবো তত পরিমাণে হচ্ছে আমার শরীরের ডিহাইড্রেশন পরিমাণটা কমে যাচ্ছে, ঠিক ততটাই কিন্তু হচ্ছে আমি হয়ে উঠবো প্রাণবন্ত এবং আমার স্কিন হয়ে উঠবে তার সাথে প্রাণবন্ত। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার।